তো রাকিব ভাই কিন্তু ওই পাশের রুমে, আমি এই পাশের রুমে। তো দেখা যাক আমরা দুইজন মিলে কি তিনটে প্লেয়ারকে মারতে পারবো। আমার কিন্তু রাকিব ভাইয়ের উপর কোনো ভরসা নাই, তো আমি আমার নিজের উপর যতটুকু পারি ভাই নিজেকে দিয়ে আমি জাস্ট গেম প্লে করার চেষ্টা করি, নিজের ব্রেন বুদ্ধি খাটায় কিন্তু গেম প্লে করি ভাই। আমি সব কটা ম্যাচ ভাই, যতগুলো ম্যাচ আমি খেলি না কেন সবগুলো ম্যাচের মধ্যে কিন্তু আমার ভাই বিশেষ করে অবদানটা বেশি থাকে। তো এই যে দেখো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার কিন্তু ঘরের ভিতরে ঢুকলো, ঠিক আছে? ওরা কিন্তু তিনটে কিন্তু একই জায়গায় আছে। এখানে কিন্তু একটা মর্মান্তিক লেভেলের ফাইট হয়। এই যে গাইস দেখো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার এই যে রোনালদো মারছে ভাই, ওটাকে আমি মারতে পারি নাই, বাট ফাইনালি কিন্তু শেষ পর্যন্ত মাইরে দেয়। এবং ঘরের উপর থেকে কিন্তু একটা ম্যান কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণ ড্যামেজ করার চেষ্টা করে, বাট আমার কিন্তু কোনো মানে কিছু করতে পারে না। আমার টিমমেটের কিন্তু মাইরে দিছে ভাই, আমার টিমমেটকে মাইরে দিছে। এবং এই যে দেখো গাইস এখন খেলাটা কিন্তু এমন একটা পর্যায়ে চলে গেছে, গ্র্যান্ড মাস্টার লবিতে এখানে আমি 1v2 করতেছি, ঠিক আছে, গ্র্যান্ড মাস্টার লবিতে, তাও আবার আমার কাছে AWM। ভাই খেলাটা কিন্তু তোমরা একটু সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করবা, কারণ দেখো যদি গ্র্যান্ড মাস্টার লবিতে তুমি থাকো তাহলে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এক একটা আগুন ভাই, এক একটা কিন্তু মানে গোলা বারুদ। যাই হোক ভাই আমি তোমাদেরকে বুঝাইতে পারতাছি না, তোমরা যারা রিজন পুশ দাও এবং যারা গ্র্যান্ড মাস্টারে আসো তারা আসলে লাস্ট পর্যন্ত লাস্টে যে প্লেয়ার গিলে মানে টিকে থাকে ভাই, তারা কীরকম চালাক এবং Pro Player হয়ে থাকে তোমরা কিন্তু সবাই ভিডিওতে কমেন্টে জানিয়ে দিবা। তো এই যে দেখো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার একটা শট খেয়ে কিন্তু মেডিকেট করতে আসে, ওইটাকে ভাই কি সুন্দর একটা ভাবে একটা মার দিলাম একদম ভাই। আমার আইকিউ দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। লাস্ট এই যে প্লেয়ারটা ভাই আমাকে মারার ট্রাই করছিল, বাট সুন্দর করে ওকেও মেরে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।